আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের নওয়াবি সেমাই। এই নওয়াবি সেমাইটা ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে। ঈদে কম বেশি সবার বাসায় এই সেমাইটা তৈরি করা হয়ে থাকে। আমি তো ঈদ ছাড়াও মাঝে মাঝে এই সেমাইটা তৈরি করি, আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। নওয়াবি সেমাই তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ করে দুই রকমের বাদাম দিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ পেস্তা বাদাম ও 1 টেবিল চামচ কাঠবাদাম আর 1 টেবিল চামচ কিশমিশ দিয়ে একটু ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা ছাঁকনির সাহায্যে বাদাম কিশমিশ এগুলো সব উঠিয়ে নিচ্ছি। এখন 250 গ্রামের এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। সেমাইটাকে আমি ভেজে নিচ্ছি 2-3 মিনিট। চুলার আঁচটা এই অবস্থায় একদম লো থাকবে। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি ও 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি আবার মাঝখানে এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। তারপর চুলার আঁচটা লোতে রেখে একদম মুচমুচে করে সেমাইটা ভেজে নিয়েছি। এখন এখানে চার ভাগের তিন ভাগ সেমাই আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর অল্প সময়ের মধ্যে আমি সামান্য জর্দার রং দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যে বাটিতে সেমাইটা তৈরি করব সেই বাটিতে প্রথমে যে ভাজা সেমাইটা উঠিয়ে রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে সেট করে নিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে ঠিক এভাবে চেপে চেপে আমি সেমাইটা বাটিতে সেট করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমি 2 কাপ ঘন দুধ দিয়ে দিয়েছি, 2 চা চামচ দিয়েছি কাস্টার্ড পাউডার আর 1/4 কাপ দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। এখানে আমি 2 টেবিল চামচ ডানো ক্রিম দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি এই ক্রিমটাকে কিছুটা ঘন করে নেব। ক্রিমটা যখন এ পর্যায়ে ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি যে বাটিতে সেমাইটা সেট করে রেখেছিলাম ওই বাটিতে সেমাইয়ের মধ্যে আমি ভেজে রাখা কিশমিশ ও বাদাম দিয়ে দিচ্ছি। এখন আমি যে ক্রিমটা তৈরি করেছিলাম সেই ক্রিমটা দিয়ে স্প্যাচুলা দিয়ে আমি সমান করে নিয়েছি। উপরে আমি ভেজে রাখা সেমাই দিয়ে দিচ্ছি। এখন আমি ওই জর্দার রং দিয়ে যে ভেজেছিলাম সেই সেমাইটাও দিয়ে দিয়েছি। আর উপরে ভেজে রাখা যে বাদাম কিশমিশ ছিল ওগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এই সেমাইটা ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দেবেন, একদম সেট হয়ে যাবে। এই সেমাইটা খেতে এতটাই মজা যে একবার খেলে বারবার এভাবে বানিয়ে খেতে চাইবেন। আশা করি আজকের এই সেমাইয়ের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।